শেখ হাসিনার পতন তখনও হজম করে উঠতে পারেনি ভারত। দেশে ফেরেননি, দায়িত্ব নেননি অন্তর্বর্তীকালীন সরকারের। তার আগেই বাংলাদেশ ইস্যুতে সেভেন সিস্টার তুলে ভারতকে রীতিমতো শাসিয়েছিলেন doctor Yunus।
If you destabilize Bangladesh, it will spill over all around Bangladesh, including Myanmar and Seven Sisters and West Bengal.
চীন তো দীর্ঘদিন ধরেই ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7 রাজ্যকে আলাদা করার সুযোগ খুঁজছে। তারা মনে করে এতে ভারতকে ভেঙে ফেলা যাবে। তবে কি সেভেন সিস্টারই ভারতের জাতীয় নিরাপত্তার জন্য সবচেয়ে বড় দুর্বলতা? ভারতের জাতীয় নিরাপত্তা প্রশ্নে সেভেন সিস্টারের বাংলাদেশের ভূমিকাই বা কেমন? বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। ভারতের উত্তর পূর্ব অঞ্চলের 7 রাজ্যকে বলা হয় সেভেন সিস্টার। কেউ কেউ আসামকে জড়িয়ে আদর করে 7 বোন এক ভাইয়ের সাম্রাজ্য বলে থাকে। প্রাকৃতিক সম্পদে ভরপুর এই রাজ্যগুলো ভারতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। তবে মূল ভূখণ্ড থেকে প্রায় বিচ্ছিন্ন এই রাজ্যগুলো কখনোই ভারতের কেন্দ্রীয় সরকারকে স্বস্তিতে থাকতে দেয়নি। নিজেরা যেমন দীর্ঘদিন ধরেই স্বাধীন হওয়ার জন্য ভারতকে চাপে রেখেছেন, একই সাথে যুগ যুগ ধরেই ওই রাজ্যগুলোতে উত্থান ঘটেছে বিভিন্ন সশস্ত্র সংগঠনের। সেভেন সিস্টার নিয়ে ভারতের অস্বস্তিতে বাংলাদেশের ভূমিকা নিয়েও আছে ব্যাপক আলোচনা। কেননা সেভেন সিস্টারের অন্তত 4টি রাজ্য আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামে স্বাধীনতার দাবিতে গড়ে ওঠা সংগঠনগুলোতে বাংলাদেশের অংশগ্রহণ ছিল বলে মনে করে ভারত। অভিযোগ আছে, অস্ত্র দিয়ে তাদের সহায়তা করত এবং ওই সংগঠনের নেতাদেরও আশ্রয় প্রশ্রয় দিত বাংলাদেশ। মিজোরাম যে আলাদা রাজ্যের স্বীকৃতি পেয়েছে সেটাতেও বাংলাদেশেরই ভূমিকাকেই সবচেয়ে বেশি দেখেন মিজো ন্যাশনাল ফ্রন্টের সর্বোচ্চ নেতা জোরামথাঙ্গা। একই কথা খাটে আসাম ও ত্রিপুরার ক্ষেত্রেও। ওই দুই রাজ্যে গড়ে ওঠা আন্দোলনের নেতাদের আশ্রয়স্থলও ছিল বাংলাদেশি। সেখান থেকেই রাজ্যগুলোতে আন্দোলন পরিচালনা করতেন ওই নেতারা। 2009 সালে শেখ হাসিনা দায়িত্ব নিলে পাল্টে যায় চিত্র। সেভেন সিস্টারের স্বাধীনতা দাবি করা একের পর এক নেতাকে গোপনে ভারতের হাতে তুলে দেয় ওই সময়ের সরকার। এতে বন্ধ হতে থাকে বাংলাদেশের ভূখণ্ডে থাকা ওই সংগঠনগুলোর প্রশিক্ষণ কেন্দ্র। কিন্তু হাসিনার পতনের পর আবারও নতুন করে ওই সংগঠনগুলো জেগে উঠতে পারে বলে আশঙ্কা করছে ভারত। এবার তাদের সাথে যুক্ত হচ্ছে রাজ্যগুলোর সাধারণ জনগণ। বাংলাদেশ যদি এবারও সহায়তার হাত বাড়িয়ে দেয় তাহলে সেভেন সিস্টার আলাদা হয়ে যাওয়ার শঙ্কার কথাও জানাচ্ছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র বিভাগ। সেভেন সিস্টার হাতছাড়া হলে ভারতের জন্য সেটা হবে অপূরণীয় ক্ষতি। নিজ ভূখণ্ডকে রক্ষা করতে না পারলে তাদের যে সুপার পাওয়ার হয়ে ওঠার স্বপ্ন সেটা মুহূর্তেই পরিণত হবে দুঃস্বপ্নে। তাই আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষকরা সেভেন সিস্টারকেই ভারতের সবচেয়ে দুর্বলতা হিসেবে দেখে। সেভেন সিস্টার নিয়ে আপনার মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে। দেখছিলেন বাজ নিউজ। ধন্যবাদ।